দর্শক, গুড নিউজ, এই মুহূর্তে সরাসরি দেখছেন বর্ধমান জংশন রেল স্টেশনের অমৃত ভারত প্রকল্পের কাজ। বর্ধমান জংশন রেল স্টেশন সেজে উঠেছে অমৃত ভারত প্রকল্পের আন্ডারে। এই দিকটা হচ্ছে বর্ধমানের 8 নম্বর প্ল্যাটফর্মের দিক, যেদিকে প্রবেশ গেট নির্মাণ, টিকিট কাউন্টার, একাধিক যাত্রীদের জন্য সুবিধা, ওয়েটিং হল থেকে শুরু করে বিভিন্ন কিছু বর্ধমান জংশনের 8 নম্বর প্ল্যাটফর্মের কাছে যাত্রীদের দেওয়া হবে সুবিধা। এছাড়াও ট্রেন ইনফরমেশন ডিসপ্লে বোর্ড, মাথার ওপরে ফ্যান থেকে শুরু করে সমস্ত কিছুর ব্যবস্থা এদিকে করা হবে এবং আধুনিক যে গেট, সেই গেটের ডিজাইন বা মডেল নির্মাণ হচ্ছে বর্ধমান জংশন রেল স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এবার 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে এবং এদিকে 8 নম্বর প্ল্যাটফর্মের দিকে দুদিকেই দুটো বিরাট বড় বড় বর্ধমান জংশন রেল স্টেশনের যে গেট নির্মাণের কাজ চলছে দেখতেই পাচ্ছেন। আর এই বর্ধমান জংশন কতটা গুরুত্বপূর্ণ আপনারা জানেন, এদিক থেকে কত জনসংখ্যা, মানে আর কি কত যাত্রী প্রতিদিনে বর্ধমান জংশন থেকে ওঠাও নামা করে, প্রচণ্ড পরিমাণে যাত্রীদের চাপ, যে কারণে বর্ধমান জংশনে একাধিক কাজকর্মগুলো চলছে যাত্রীদের সুবিধার জন্য। এদিকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে গেট, যে দৃশ্য সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করলাম বর্ধমান জংশন রেল স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্মের ঠিক বাইরে থেকে।